মালয়েশিয়ায় অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে অভিযান আরও তীব্র করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। রাজধানীর কুয়ালালামপুর, সেলাঙ্গর, পেনাং ও জোহর সহ বিভিন্ন রাজ্যে প্রতিদিনই হানা দিচ্ছে অভিযাত্রী দল। বাণিজ্য কেন্দ্র, শিল্প নির্মাণ, বাজার, রেস্তোরাঁ ও আবাসিক এলাকায় চলছে ধরপাকড়। অভিযানে ধরা পড়ছেন উল্লেখযোগ্য সংখ্যক বাংলাদেশি, ইন্দোনেশীয়, মিয়ানমার, নেপালি ও পাকিস্তানি নাগরিক। অনেকে ভিসার মেয়াদোত্তীর্ণ বা শর্তভঙ্গ করেছেন। আটক বিদেশিদের ইমিগ্রেশন ডিপোতে পাঠানো হচ্ছে। বৈধ কাগজপত্র না থাকলে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হচ্ছে। এমন কঠোর অভিযানে বৈধ প্রবাসীরাও আতঙ্কে দিন কাটাচ্ছেন। কাজ শেষে ফেরার পথে বা আবাসিক এলাকায় হঠাৎ অভিযানে অনেকেই ধরা পড়ছেন। দূতাবাসগুলো নাগরিকদের সবসময় বৈধ কাগজপত্র বহনের পরামর্শ দিয়েছে। মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দাবি, অবৈধ অভিবাসন দীর্ঘদিন ধরে দেশটির আইন শৃঙ্খলা, স্বাস্থ্য ব্যবস্থা ও শ্রমবাজারে নেতিবাচক প্রভাব ফেলছে। তাই অভিযান চলমান থাকবে, তবে বৈধ পথে শ্রমিক আনা আরও সহজ করতে পরিকল্পনা করছে সরকার। এদিকে বাংলাদেশি কর্মীদের নিরাপদ অভিবাসনে মানবাধিকার ভিত্তিক সংগঠন নর্থ সাউথ ইনিশিয়েটিভ বা এনএসআই আঠারো দফা প্রস্তাব দিয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক মালয়েশিয়া সফরে প্রেস সচিবের কাছে চিঠির মাধ্যমে এই সুপারিশ তুলে ধরা হয়। প্রস্তাবগুলোতে রয়েছে অসুস্থ ও মৃত শ্রমিকদের দ্রুত প্রত্যাবাসন ও ক্ষতিপূরণ, অবৈধ প্রবাসীদের বৈধকরণ, আটক শ্রমিকদের আইনি সহায়তা, প্রতারক এজেন্ট ও পাচার সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা, নারী শ্রমিকদের নিরাপদ কর্মপরিবেশ, হেল্পলাইন চালু ও প্রবাসী শিশুদের শিক্ষার সুযোগ। এনএসআইয়ের নির্বাহী পরিচালক আদ্রিয়ান পেরেইরার মতে, অনৈতিক নিয়োগ প্রক্রিয়া, ঋণের ফাঁদ ও শোষণেই শ্রমিকদের প্রধান চ্যালেঞ্জ। শ্রমিকদের অভিজ্ঞতাও একই কথা বলছে, ঋণের বোঝা, কম বেতন, বৈষম্য ও আটক হওয়ার ভয়। অর্থনীতিবিদরা বলছেন, বৈধ অভিবাসন শুধু মানবিক দায় নয়, অর্থনৈতিক প্রয়োজনও। মালয়েশিয়ায় প্রবাসী আয় বাড়াতে হলে বৈধ ও স্বচ্ছ প্রক্রিয়ায় শ্রমিক আনার বিকল্প নেই। বিশ্লেষকদের মতে, মালয়েশিয়ার অভিযানে যেমন অবৈধ অভিবাসন দমনের দৃষ্টান্ত দেখা যাচ্ছে, তেমনি তা প্রবাসী শ্রমিকদের উদ্বেগও বাড়াচ্ছে। তবে এনএসআইয়ের আঠারো দফা প্রস্তাব বাস্তবায়ন হলে নিরাপদ অভিবাসন নিশ্চিত হবে, শ্রমিকদের অধিকার সুরক্ষা হবে এবং বাংলাদেশ মালয়েশিয়া সম্পর্ক আরও শক্তিশালী হবে। এস এম শামীম, সুখবর।